সেটা তো ভোটাররা ঠিক করবে, ওটা তো আমার ঠিক করার কথা না যে আমাকে দেখে ভোট দেবে না নেত্রীর পক্ষে সব ভোট দেবে, সেটা তো তাদের সিদ্ধান্ত, আমি কেন সে ব্যাপারে বলবো। হ্যাঁ বলুন সুপার সাহেব। মানছি, বলছি তো, তিনাকে নেত্রী মানবো, তিনাকে মুখ্যমন্ত্রীও মানবো। ইলেকশনে যদি বিরুদ্ধেও লড়ি তারপরেও আবার এসে নেত্রীর কাছেই পায়ে হাত দিয়ে প্রণাম করার চেষ্টা করব।
সুধী দর্শকবৃন্দ, বাংলার আয়না চ্যানেলের আজকে একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। সুধী দর্শকবৃন্দ, বাংলার আয়না চ্যানেলের আজকে যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি খুবই ট্রেন্ডিং টপিক, খুবই গুরুত্বপূর্ণ। গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি নিউজের হেডলাইনেই মুর্শিদাবাদের হুমায়ূন কবির, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবির, তিনি নাকি নতুন দল খুলবেন। পশ্চিমবঙ্গে যেমন ISF একটা হেভিওয়েট, একটা মোস্ট পপুলার জায়গা তৈরি করেছেন, হিন্দু খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে একটা ভালোবাসার প্রতীক হিসেবে জায়গা তৈরি করেছেন। আর মূলত সেই জায়গাটাকে কি বিনষ্ট করার জন্য, নষ্ট করার জন্যই কি পিছন থেকে কারোর একটা সাপোর্ট মদদেই হুমায়ূন কবির নতুন এক দল খুলতে চলেছেন, এমনটা কি? আর এমন কিন্তু মন্তব্য করেই ফেলেছেন অলরেডি হারোয়া উপনির্বাচনের প্রার্থী অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম। এই হুমায়ূন কবিরের নতুন দল খোলা নিয়েই তিনি মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন? মূলত এখানেই বলা হচ্ছে ISF এর ভোট কাটার জন্যেই বা ISF এর জনপ্রিয়তা, তার থেকে কিছু আংশিক মানুষ সেখান থেকে দূরে সরে এসে যেন হুমায়ূন কবিরের নতুন দলেই ঝান্ডা যেন হাতে তুলে নেয়, এমনটা কি মন্তব্য দেখতে পেয়েছি। শুধু দর্শক বিন্দু, মূলত একটা কথা বলি, এই যে বাংলায় চলছে যে হুমায়ূন কবির আগস্ট মাসেই তিনি নতুন দল খুলবেন এবং 50টি আসনেই তিনি প্রার্থী দেবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর মূলত এই নিয়ে কিন্তু বাংলার মানুষের মধ্যে হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে কিন্তু একটা জাতি ভেদাভেদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ তখন ভাববে হুমায়ূন কবির মানে হচ্ছে মুসলিমদের নেতা আর দিলীপ ঘোষ মানে হিন্দুদের নেতা। এই নিয়ে কিন্তু বাংলায় একটা ধর্মের রাজনীতি বলে হয়তো হয়েই যেতে পারে। কারণ মূলত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু একটা সরকার গঠন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম সবাই মিলেই কিন্তু একটা সরকার গঠন করতে হয়। কিন্তু বাংলায় 26-এর আগেই বা এই মুহূর্তে যে প্রেক্ষাপট চলছে খুবই কঠিন প্রেক্ষাপট, কঠিন সময়। কারণ এই সময় আমরা দেখতে পাচ্ছি একের পর এক অপরদিকে মুসলিম জনপ্রিয় তারা আছেন, মুসলিম মোস্ট পপুলার, তাদেরকে মুসলিমদের মুখপাত্র করে রাখা হচ্ছে, আর অপরদিকে হিন্দুদের যারা আছে তাদেরকে হিন্দুদের মুখপাত্র করে রাখা হচ্ছে। ঠিক এই মুহূর্তে ট্রেন্ডিং টপিকেই মুসলিমদের হুমায়ূন কবির, অপরদিকে দিলীপ ঘোষ, এমনটাও দেখতে পাচ্ছি একে অপরের কিভাবে মন্তব্য করছেন।
শুধু দর্শকবৃন্দ, মূলত আজকের এই প্রতিবেদনে এতটুকুই বলতে পারি, হুমায়ূন কবির নতুন দল খুলবেন, আর হুমায়ূন কবির নতুন দল খুললেই মুসলিমদের কি উপকার হবে না অপকার হবে, এই নিয়ে কিন্তু বাঙালির প্রশ্ন, বাংলার মানুষের প্রশ্ন, বিভিন্ন মানুষের প্রশ্ন। তবে মূলত একটা কথাই বলি, একটা মানুষ মুখ থেকে এত বড় কথা কখনোই ব্যর্থ করতে পারেন না, যেহেতু তার পার্টির, তার দলের একটা আদেশ বা একটা শাসন বলে জিনিস আছে। তারপরে কিভাবে সাহস পায়? নিশ্চয়ই এর পিছনে শাসক দলের সাহায্য রয়েছে, সাপোর্ট রয়েছে, আর তাকে বারংবার তার মুখ থেকেই বিভিন্ন কথা ব্যর্থ করেন, ব্যর্থ করিয়ে নেয়। এই জন্যেই বাংলার মুখেই এমনটা করেই হয়তো ISF এর যে জায়গাটা আছে জনপ্রিয়, সেই জায়গাটাকে একটু হলেও বিনষ্ট করা। তো শুধু দর্শকবিন্দু, এই যে বাংলায় বঙ্গ রাজনীতিতে আজকের যেহেতু 26-এই বিধানসভা ভোট, আর তার আগেই কিন্তু দেখতে পাবেন বিভিন্ন দল ত্যাগ করার হিড়িক পড়ে যাবে।